সোলার লাইটস, যেটা হচ্ছে সোলারের মাধ্যমে চলবে চার্জে, এক্সট্রা কোনো ব্যাটারি লাগে না, চার্জ লাগে না। এটা যখন আমি পাওয়ার বাটনটা টিপে রাখবো, জাস্ট এটা প্রেস করে দেখুন, অন্ধকার হলে অটো light জ্বলবে, সেন্সর থাকবে, মানুষ অটো জ্বলবে, সারাদিন সূর্যের আলোতে চার্জ থাকবে। যে এটা ছেড়ে দিলাম, আলো পেলে এটা বন্ধ হয়ে যাবে, কিন্তু অন্ধকার পেলেই এটা অন থাকবে। তার জন্য এই সুইচটা প্রেস করতে হবে। তিনটা মোড আছে, হাই, লো এবং মিডিয়াম। এবং এইটা এই যে বন্ধ করে রাখলাম, বন্ধ করে রাখলে এটা বন্ধ থাকবে। আপনি কাজ করছেন সারাদিন, এটা চার্জ হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, আপনি যদি এটা সুন্দর মতো এখানে এসে এই বড় বাটন না, ছোট বাটন, এটা একবার প্রেস করেন, এই যে চালু থাকবে, এটা সেন্সর অন হয়ে গেল, মানুষ আসবে, চালু হয়ে যাবে। অন্ধকারেও মানুষ চলে যাবে, এটা অটো বন্ধ হয়ে যাবে। আবার অন্ধকার পাবে, অটো জ্বলে উঠবে। এটার সাথে একটা পিন আছে, এই যে সেই পিনটা, এটা দিয়ে আপনি যে কোনো কিছুর সাথে এটা ড্রিল করে লাগিয়ে রাখতে পারবেন। এই যে এখানে দুটো ছিদ্র দেওয়া আছে, এখানে ড্রিল করে লাগিয়ে রাখবেন, এভাবে এভাবে লাগানো থাকবে, আর এভাবেই প্রোডাক্টটা জ্বলে উঠবে। solar power সম্পূর্ণ।